আপনারা দেখছেন digital express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন পরবর্তীতেই গুরুত্বপূর্ণ আপডেটসগুলো পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া বা SIR প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়ার কারণ হিসেবে ইলেকশন কমিশন যেটা দেখিয়েছে সেটা হচ্ছে একটা স্বচ্ছ ভোটার লিস্ট বা বৈধ ভোটার লিস্ট তৈরি করার জন্য। তো অবশ্যই আপনাদের প্রত্যেককে ভোটার লিস্টের স্বচ্ছতা বজায় রাখার জন্য, ভারতের নাগরিকত্ব বজায় রাখার জন্য এই SIR প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তো আপনারা কম বেশি প্রত্যেকেই SIR ফর্ম পেয়ে গিয়েছেন। আপনার বুথের যে বিএলও অর্থাৎ ব্লক লেভেল, বুথ লেভেল অর্থাৎ বুথ লেভেল যে অফিসার রয়েছে সেই অফিসার বাড়ি বাড়ি আপনার SIR ফর্ম পৌঁছে দিয়েছে। আপনার সেই SIR ফর্ম সম্পূর্ণ বাংলা ভাষায় খুব সুন্দর করে ফিল আপ করে আবার সেই বিএলওকে অর্থাৎ বুথ লেভেল অফিসারকে জমা করতে হবে বা সেই অফিসারই আপনার বাড়ি এসে সেই ফর্মটি জমা নিয়ে নেবে। তো বিষয়টা হচ্ছে আপনাদের এই SIR ফর্মের সাথে কাদের নির্দিষ্ট কোনো ডকুমেন্টস বা অতিরিক্ত ডকুমেন্টস দেখাতে হবে, যেমন সেটা হতে পারে আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে আপনার ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে এমন ডকুমেন্টস, যেমন বার্থ সার্টিফিকেট, বিভিন্ন এডুকেশনাল সার্টিফিকেট, বাড়ির দলিল, জমির দলিল, এই সমস্ত বিষয় কাদের দেখাতে হবে, কাদের দেখাতে হবে না, সম্পূর্ণ ফুল ডিটেলসে আমরা জানাচ্ছি। তার আগে অবশ্যই আমরা বলবো আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবার প্রথমে আপনাদের বলবো কাদের আপনাদের অতিরিক্ত নথি দেখাতে হবে না, শুধুমাত্র SIR ফর্ম যেটা পেয়েছেন সেই ফর্মটা ফিল আপ করলেই হবে। যাদের আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে বা যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের বাবা মার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তাদের অতিরিক্ত নথি দেখাতে হবে না, সাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়েই তারা যেতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং যাদের বাবা মার 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে সেই সমস্ত সন্তানদের কিন্তু এই SIR প্রক্রিয়ার জন্য শুধুমাত্র সেই ফর্ম ফিল আপ করলেই হবে, নির্দিষ্ট কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। তো কাদের ডকুমেন্টস দেখাতে হবে? যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই এবং বাবা মারও নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, তাদের ইলেকশন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী যে 11টি ডকুমেন্টস উল্লেখ করা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, সেটা অবশ্যই বৈধ ডকুমেন্টস হতে হবে, যেই ডকুমেন্টস প্রমাণ করে আপনি ভারতীয়। তো এটাই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট, ছোট্ট আপডেট আমরা আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনার নিজের নাম এবং আপনার বাবার নাম ভোটার লিস্টে থেকে থাকে 2002 সালের তালিকায়, তাহলে কোনো ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে না। আর যদি আপনার নিজের নাম অথবা আপনার বাবা মায়ের নাম, কারোই নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। তো এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে পরবর্তীতে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস আপনারা A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন।